Hello everyone, welcome back to my channel Rajashree's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে সকাল সকাল একটা সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট করে কিন্তু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে বেগুন ভাজা, তারপরে মূলো শাক ভাজা, আরও কী কী যেন ভাজা করেছি, ফুলকপি আলু দিয়ে রুই মাছ দিয়ে পাতলা পাতলা ঝোল রান্না করেছি। আর তারপরে দেখো একদম রেডি টেডি হয়ে কিন্তু আমরা মানে বেরিয়েও পড়েছি। তো যাচ্ছি কোথায়, কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো আমরা ওখান থেকে আর কি আজকে আমরা পুরোটা রাস্তায় লেট আর লেট আর লেট, মানে বেরিয়েছি হচ্ছে দুপুর 2টোর সময়। ভেবেছিলাম 3টে ট্রেনটা ধরবো, কিন্তু সেটাও পারিনি। মানে আমরা আসার মানে এসছি স্টেশনে, আর আমরা চোখের সামনে থেকে ট্রেনটা বেরিয়ে গেল। তারপর যাই হোক ট্রেনে করে চলে আসলাম। তো এসছি হচ্ছে জন্মদিন বাড়ি, আমার ভাইয়ের জন্মদিন, ছোটো মাসির ছেলের জন্মদিনে এসছি। তো এসে দেখো দুপুরবেলা ভাইকে এখন খেতেও দিয়ে দিয়েছে। তো এখানে মেনু হয়েছিল 5 রকমের ভাজা, মাছের ঝোল, ডাল, তারপরে চাটনি, পাঁপড় এগুলো হয়েছিল। আর বিকেলে পায়েস টায়েস করে দেওয়া হয়েছিল আবার। তো তারপরে এখানে এখন আমরা সবাই মিলে কিন্তু ঘর সাজাতেও বসে পড়েছি। জন্মদিন বাড়ি, ঘর না সাজালে হয় বলো, বেলুন দিয়ে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখো। আর এখানে আমার মেয়েও কিন্তু খুব খুশি সবাইকে এখানে দেখে, অনেক লোকজন এসছিলো, অনেক সবাই এসছিলো। আর ওটা হচ্ছে আমার মামার ছেলে, ও ওখানে হয়ে মানে ওটা লাগাচ্ছিল। তারপরে বিকেলে যেই মেনুটা আর কি হবে সেই মেনুর সমস্ত কিছু তোড়জোড় আরম্ভ হয়ে গেছে। তো এখানে গাজর, বিনস, তারপরে আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কেটে কুটে রেডি করে রাখা হচ্ছে, রান্না হবে। তো এখানে দেখো চিকেনটাও ধুয়ে নিয়ে এসে রাখলাম, আমি আর মা ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে চালটাও ভালো করে ধুয়ে এখন বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। আর এখানে ঘরে কত বেলুন ফোলানো হয়েছে দেখো, জন্মদিন বলে কথা, বেলুন তো লাগাতেই হবে। তো এখন হচ্ছে বেলুন টেলুন সব সুন্দর করে আমরা সাজাবো। তো আমি মাসি সাজিয়েছিলাম। তো দেখো এদিকে বক্সও আনা হয়েছিল, রাতে কিন্তু সেই নাচও হয়েছিল। এখানে গেটটা একটু সাজিয়েছি আমি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, যেরকম পেরেছি সেরকমই সাজিয়েছি। একটা কুঞ্চি কেটে তার উপরে বেলুন লাগিয়ে এরকমভাবে আর কি তিনটে তিনটে করে বেলুন দিয়ে লাগিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে এখানে এখন চিকেন রান্না হবে। তো চিকেনটা হচ্ছে মামি রান্না করছে, দেখতেই পাচ্ছ। তো এখানে এখন চিকেনের মশলা কষানো হচ্ছে। তো চিকেনে যা যা মশলা দেওয়া হয়, আদা রসুনের পেস্ট, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো বাটা, টমেটো কুচি, সমস্ত গুঁড়ো মশলা দিয়ে, সমস্ত বাটা মশলা দিয়ে ভালো করে এখন কষাচ্ছে। আর আমার মেয়ে এখন এইমাত্র ঘুম থেকে উঠে আর কি মায়ের কোলে বসেছে, এখন ওকে দুধ দিতে হবে। তো চলো মেয়েকে দুধ দিয়ে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো এখানে আবার আরও বেলুন ফোলাচ্ছে, আমি বলেছি তোরা আরও ফোলা, কিছুটা বেলুন আর কি গেটে সাজিয়েছি, এখন ঘরেও সাজাতে হবে। আর এখানে এখন মামি এই যে মশলাটা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিচ্ছে।
তো দেখো এখন ঝুড়িতে যে চিকেনটা, এখানে প্রায় 8 কিলো মতো চিকেন ছিল। তো মানুষ প্রায় 40 জন থেকে 45 জন মতো মানুষ আর কি হয়েছিল। তো সেখানে 8 কেজি চিকেন রান্না হয়েছিল। তো সব কিছু একদম ঠিকঠাকই হয়েছিল, কম পড়েনি, সব কিছু একদম বেশি বেশিই ছিল। সকালেও আমরা সবাই মিলে খেয়েছি। তো এখানে দেখো প্রায় চিকেনটা হয়ে এসেছে। আর এখানে লাইটটা ভীষণ খারাপ ছিল, সেই জন্য আমার আর কি ওটা সুন্দর আসেনি। তারপর এখানে হচ্ছে এখন রাইস করা হচ্ছে। তো আজকের মেনু হয়েছিল, তো কি কি হয়েছিল এখানে রাইস, চিকেন, আরও কী কী হয়েছিল তোমাদেরকে পরে বলছি। এখানে এখন বোন রাইসটা রেডি করছে। আর এখানে আমার মেয়েকেও সুন্দর করে একটা ফ্রক পরিয়ে সাজিয়ে। তো এখন সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছি, যাব একটু বাজারে। হ্যাঁ, চলেও এসেছি বাজারে। এসছি হচ্ছে একটা কেক কিনতে। তো ভাইকে আমি কী দেবো কী দেবো ভাবছিলাম, তারপর তোমাদের দাদাভাই বললো যে একটা কেক কিনে নিয়ে আসো। তো ওই জন্য ভাইয়ের জন্য একটা কেক কিনতে এসেছি। তো কী কী কেক কেক কিনলাম তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো এখানে দেখো কেক নিয়ে এসে তারপরে এসে দেখি ঘরটা পুরোটাই ওরা কমপ্লিট করে ফেলেছে। আমি কিছুটা করে রেখে গেছিলাম, বাকিটা ওরা দেখছি সবাই মিলে কমপ্লিট করেছে। তো খুব সুন্দর হয়েছিল দেখ। তো চলো এখন এই অবধি, আবার তোমাদের সঙ্গে নেক্সট পার্টে বাকিটা শেয়ার করবো। এরপর থেকে যা যা করলাম, কী কী মেনু হলো, কী কী খাওয়ানো হলো, কে কে কেক কাটলো, কীভাবে আশীর্বাদ হলো, সবটাই বাকিটা পার্টে শেয়ার করছি। টাটা।